রাধে রাধে সবাইকে। আমার channel at the rate Duhita. আজকের বিবেচ্য বিষয় হচ্ছে লিঙ্গ। লিঙ্গ কথার অর্থ হচ্ছে লক্ষণ বা চিহ্ন। কিসের চিহ্ন? এখানে শারীরিক চিহ্নের কথা বলছে না, শব্দের যে লক্ষণ বা চিহ্ন দেখে পুরুষ বা স্ত্রী জাতীয় অথবা পুরুষ স্ত্রী কিছুই নয় বোঝায়, তাকে আমরা লিঙ্গ বলবো। অর্থাৎ আমরা এই লিঙ্গটা শব্দের যে লক্ষণ, আমরা শব্দ শুনে যে পদটা শুনে আমাদের মনে হবে লক্ষণ দেখে বা চিহ্ন দেখে, চিহ্ন মানে বাংলায় যাকে চিহ্ন দেখে পুরুষ জাতীয় বা স্ত্রী জাতীয় বা স্ত্রী পুরুষ কিছুই বোঝায় না, এমন যদি আমরা কিছু দেখি তখন তাকে আমরা লিঙ্গ বলবো। এই লিঙ্গ তিন প্রকারের, চার প্রকারের হয়ে থাকে, সরি, একটা হচ্ছে পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, আর একটা হচ্ছে উভয় লিঙ্গ, যে পুরুষ স্ত্রী কিছুই বোঝাচ্ছে না, উভয় লিঙ্গ মানে বোথ, এবং লাস্ট হচ্ছে ক্লিপলিঙ্গ মানে জড় পদার্থ, যেটা টেবিল, চেয়ার এটসেট্রা। তাহলে আমরা যে লক্ষণ দ্বারা বুঝবো যেটা পুরুষ সেটা পুংলিঙ্গ, যে লক্ষণ দ্বারা বুঝবো স্ত্রী, শব্দের যে লক্ষণ দ্বারা, যেমন মেয়ে, বাক্যের মধ্যে যদি থাকে এটি একটি মেয়ে, মেয়ে শব্দটা দিয়ে আমরা বুঝছি যেটা স্ত্রীলিঙ্গ, কিংবা আমরা যদি বলি বোন, এই শব্দটা দিয়ে লক্ষণ, এই শব্দের এই লক্ষণ দ্বারা আমরা বুঝতে পারছি যেটা স্ত্রী। উভয় লিঙ্গ বলতে আমরা যেটা কমন জেন্ডার বোঝাই, যেমন শিক্ষক, শিক্ষিকা, যাতে কিংবা শিশু, শিশু একটা ছেলেও হতে পারে একটা মেয়েও হতে পারে, সেটাকে নির্দিষ্ট করে বলে দেয়া হচ্ছে না বাক্যের মধ্যে। আর ক্লিপলিঙ্গ বলতে বোঝাচ্ছে যেটা জড়বস্তু, টেবিল, চেয়ার ইত্যাদি। আমরা এই লিঙ্গগুলো একে একে আলোচনা করব এবং চেষ্টা করব প্রত্যেকটা লিঙ্গর ধরে পুংলিঙ্গর কয়েকটা কনভার্ট করব স্ত্রীলিঙ্গতে, এবং নোটস আমরা কিছুটা মানে পুং, যেমন পিতা থেকে মাতা, পুং থেকে স্ত্রী হলো, পুরুষ, মহিলা, ভাই, বোন, কয়েকটা জিনিস আমরা লিখব। আজকে আমি শুধুমাত্র পুংলিঙ্গটাই আলোচনা করব।